কেউ যদি একজন আমাকে দলিল দিতে পারে শোবে বরতে হালুয়া রুটি করতে হবে তার জুতোর মালা পরে বাড়ি যাবো আমি এখান থেকে চ্যালেঞ্জ নিয়ে আসুন কোনো মলবি হালুয়া রুটি যারা বলছে হালুয়া রুটি করতে হবে এক থেকে বড় বেদা তার কিছু নাই লেখে বাপের বাটা মলবি থাকলে নিয়ে আসুন আমি স্টেজে আছি সেখানে আমাকে হাদিস কোরআন থেকে দলিল দিবে এমন কি শুনেন আমাদের দেশের মহিলারা মায়েরা এরা আমাদেরকে ফোন করে জ্বালায় শোবে বরাতের নামাজ গর করব। করবো বরাতের নামাজ কিছুই নাই কথাটা বুঝে এলো না আলো না শোভ বরাতের নামাজ নাই রোজা যারা শোভ বরাতের রোজা রাখবে রোজা রাখলে নেকি আছে না রাখলে কোনো রকমের গুনাহ নাই যদি কেউ মনে করে রোজা রাখতেই হবে বেদাত লেখে নিয়ে যান কেউ যদি বলে শোবে বাড়াতে রোজা রাখতেই হবে বেদাত কাগজ থাকে তা নোট করুন সকালবেলায় সিয়ারা বাজার মাদ্রাসায় যাবে যে মুক্তি কেটে দিবে তার জুতোর মালা আমি সিয়ারা বাজারে এসে ক্যামেরা চালিয়ে পড়ব রাখতেই হবে যদি বলে কেউ যদি রাখে অসুবিধা নাই আমাদের দেশে জানেন যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি যারা তিনশো তারা নিয়ে মারামারি করে না যারা জীবনে নামাজ পড়ে না তারাই মারামারি করে আপনি কাল থেকে দেখতে পাবেন আপনাদের এলাকায় খোঁজ লিবেন আমি তো আমার এলাকার খোঁজ রাখি আপনারা খোঁজ নেবেন দেখবেন গ্রামগুলোতে অনেক গ্রামে বোম ফাটে তাড়াম ধুম ফাটাম পুটু মনে হচ্ছে যেন দেওয়ালি চলছে আমার অমুসলিম ভাইয়েরা দেওয়ালিতে বোম ফাটায় তুমি শোবে বড়াতে ফাটাও আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি পৃথিবীর কোন মলবি একজন যদি হাদিস থেকে দিতে পারে শোবে বড়াতে বোম ফাটানো আমি মলবি শকতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না আমি মাদ্রাসায় বসে পড়াবো বক্তব্য জীবনটাই ছেড়ে দেব এক থেকে বড় হারাম কাজ আর কিছু নাই আমি শকদের বেটা বলে গেলাম শোবে বরাতের বোম ফাটানো এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই সবে বরাতের হালুয়া রুটি হালুয়া রুটি খাওয়া হারাম নয় হালুয়া রুটি খাওয়া হারাম নয় ভালো জিনিস পোলাও খাও গোস্ত খাও ভালো জিনিস কিন্তু সবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি করতেই হবে এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না আমাদের দেশের মায়েদের ফতোয়া শুনেলেন শোবে বাড়াতে রুটি করে চার পণ তিন পন করে রুটি করবে আইলো রুটি করব। কি হলো বলে অমুকের মাকে দশটা দেবো অমুকের মাকে পনেরোটা দেবো খুব ভালো করে বুঝবে শোবে বাড়াতে যদি তোমার দান করার ইচ্ছা থাকে তুমি দান করবে কাঁচা মাল কি মাল বললাম কাঁচা ধরে নেন একজন ভিক্ষুক আপনার পাড়ায় গরিব আছে তাকে আপনি রুটি দিবেন গোটা পাড়ার লোক দশটা করে রুটি দিয়েছে একশোটা ঘর তার ঘরে কটা রুটি হবে হাজার রুটি আচ্ছা তারা ঘরেতে মেম্বার আছে পাঁচজন যদি বেশি খায় একশোটা করে তা পাঁচশোটা খাবে আর পাঁচশোটা খাবে কুকুরে গরুতে ছাগলে আর তারা বলবে আল্লাহ প্রত্যেক দিন শোবে বরাত হলে ভালো হয় কথাটা বুঝতে পারেননি নাকি আপনি পেলেন তারা যদি পঞ্চাশটা রুটি খায় যে রুটিগুলো খেলো তারা দোয়া পেলে যাদের রুটিগুলো গরু ছাগলে খেলো একটাও দোয়া তোমার ভান্ডারে ঢুকলো না আর তুমি যদি বলেন মা এলাও দু কেজি চাল নিয়ে যাও একশো টাকা নিয়ে যাও যদি পুরো পাড়ার লোক দু কেজি করে চাল দেয় তো কমপক্ষে একশোটা ঘর দিলে তার কমপক্ষে দু কুইন্টল চাল হবে তার বাড়িতে সেই লোকটা তিন মাস রোমজার মাসটাও তার কেটে যাবে আর দুটি হাজার টাকা দিলে আর সে রোজ ইফতারি করবে আর হাত তুলে দোয়া করবে স্যারিতে দোয়া করবে আর প্রত্যেকটা ব্যক্তির কাছে দোয়া পৌঁছাবে জোরে বলুন সুহানা অথচ আপনি তো দান বুঝেননি দান বুঝবেন কি করে আমাদের সমাজ তো চলছে হাদিস নিশায় খালাদের হাদিসে খালা হাদিস দাদির হাদিস আর নানির হাদিস তা না হলে আমাকে একজন ফোন করে বলছে রমজান মাসে বইয়ের পাশে শুয়া যাবে তোর কি যাবে জানি না আমি তো বইয়ের পাশেই শুই কি বলবো তাকে এই জিজ্ঞেস করুন আমাদেরকে আমরা তো বইয়ের পাশে শুই ও বলছে আমার মতো পরেশগার কেউ না আমার বউ না যা তা পরেশগা রুজান মাসে আমার সাথে শুই না বে পরেশ গাল হবে পিবে ওকে পরেশ বলে পরেশ হচ্ছে রমজান মাসে শুনেলেন যদি কেউ মনে করে শাহরির আগে স্ত্রী মিলন করতে চাই কোন করতে পারে কেন আল্লাহ দিয়েছে আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে চাহিদা মিটা শাহরির আগে গোসল নেন এটার নাম ইসলাম আল্লাহ ইসলামকে সহজ করেছেন কঠিন করেনি আপনি নিজে কঠিন করে নিয়েছেন আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলা দ্বারা কঠিনটা কি খালার শরীর খারাপ কি বুঝলে খালার প্যাটে পাথর রয়েছে কিন্তু শোবে বড়াতে রুটি করেই ছাড়বে মল্লু ঠিক বললাম না পুর বললাম এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া কে বলল তোমাকে এটা শরীয়ত শরীয়ত নয় মায়েরা শুনে যান যেমনভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন শোবে বারাত উল্লেখ্য করে শোবে বারাতকে কেন্দ্র করে কোন নামাজ নেই হাদিসে কোরানে নামাজ তো আপনি রোজই তাহাজের নামাজ পড়ুন নেকি আছে না নাই কথা না রোজ পড়ুন যেমন আমাদের দেশের কিছু বড় লোক আছে তারা পুরো রমজান রোজা রাখে না নামাজও পড়ে না কিন্তু একটা রোজা রাখবে সাতাশের রোজাটা রাখে না না আমি বর্ধমান জেলারই কথা বলছি আমাদের তো কিছু বড় লোক আছে তারা মনে করে মিহিদানা সীতাভোগে জান্নাতে ঢোকা যায় সাতাশের রাতে পাঁচ কেজি সীতাভোগ আর পাঁচ কেজি মিহিদানা নিয়ে এসে মোয়ার্জিনকে দিচ্ছে মোয়াজ্জিন সাহেব এটা বিলিয়ে দিবেন কি ব্যাপার বলে আমি জান্নাতে যাব মিহিদানায় তো মিহিদানায় জান্নাতে যাবে আর যে লোকগুলো রমজানের তিরিশটা দিন তাহার নামাজ পড়লো তাদের কোনো দাম নাই আমাদের সমাজের লোক সাতাশে রমজান এরা কোরআন খতম করে ঠিক বললাম না ভুল বললাম এ তারাবি কবে খতম হয় সাতাশে বেদাত আমি বলে যাচ্ছি যারা বলবে সাতাশি খতম করতে হবে বেদাত কাঁচা বেদাত একদম আপনার যদি ইচ্ছা যায় আপনি পঁচিশে খতম করুন তিরি উনতিরিশে খতম করুন যদি হাফে সাহেব বলে আমি সাতাশে খতম করব কোনো ধর পাকড় নাই করতে পারে করুন কিন্তু আমরা সমাজে ওটাকে আকিদা বানিয়ে নিয়েছি যে সাতাশটাই হচ্ছে সবে কদর সাতাশকে সবে কদর পালন করা এও একটা বড় বেদার কেন আল্লাহ কোরআনে বলেছেন আমি এই রাত্রিকে গোপন করেছি লুকিয়ে দিয়েছি সাতাশটা কোথা থেকে পেলি সাতাশও হতে পারে পঁচিশও হতে পারে তেইশও হতে পারে একুশও হতে পারে উনতিরিশও হতে পারে ওই জন্যে সবে কাদার তারা পাবে যারা রমজানে তিরিশটা দিন তাহাজের নামাজ পড়ে সবাই পড়বেন জোরে বলুন ইনশাল বেদাত কে পুরুষই দিবেন না আমাদের সমাজ তো ওটাই হয়ে গেছে ছেলে হচ্ছে না অসুবিধা নাই অমুক মাজারে একটা মুরগি নিয়ে যা ছেলে হয়ে যাবে মাজারে মুরগি নিয়ে গিয়ে ছেলে হলে মাজারের যে পীর আছে তার তো গুন্ডা খানে কত কথাটা বুঝতে পারেননি পীররা যদি ছেলে দিতে পারে তাইলে পীরদের কটা ছেলে হওয়া দরকার ছিল কথাটা বুঝতে পারেন পঞ্চায়েত গুলো কাদের হতো হুজুরদের হুজুরদের হতো পঞ্চায়েত গুলো চারটা বিয়ে করা ইসলামে যায় আছে চার কুড়ি আশিটা ছেলে পঞ্চায়েতের লাঠির জোর কার বেশি হবে বুঝতে পারে না আমি বললে খারাপ বলবি আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি বাবা সন্তানকে দান করেন সকলে বলুন আল্লাহ আপনি চলুন আপনার এলাকায় পাবেন মসজিদের পাশে অতচ হারাম নামাজ পড়ে না আমি জায়গার নাম বলবো না এইখান থেকে রায়না থেকে শ্যামসুন্দর থেকে আপনি একবারই খুঁজে লেন আরামবাগ পর্যন্ত বেরিয়ে যাবে মালটা কোথায় আছে সমাজ ইশারা ইসারা কাঁপি যারা জানে তারা ঠিক বুঝতে পেরে গিয়েছে এক ওয়াক্তের নামাজ পড়ে না আমি সেইখানে মগরবের নামাজ পড়েছি বাপ বেটা আর মাজারের পাশে মসজিদের পাশে গাছ বসে হারাম করতে আমি এক ওয়াক্তের নামাজ পড়ে না বলে ওর নামাজ কি হলো বলছে হুজুরের নামাজ মুখস্ত ও যেমন মকস্ত নামাজ হারামখোর কর মার খাবে কেলানি চালিয়ে যাবে উদুম ফেরেস্তারা শুনেলেন আমার মুসলমান ভাই অনুরোধ করে বলে যাচ্ছি একবার হাদিস কুরানের স্টাডি করবেন বলবেন পৃথিবীতে আল্লাহ নবীর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে কথা বলেন জোরে না যদি না হয় মৌলিদিকে জিজ্ঞেস করুন নবীজি সাল্লামের অফাতের হাদিস নবীজির শেষ ওয়াক্তের জিন্দগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি পড়বেন নবীজি অসুস্থ দুনিয়া থেকে বিদায় দিবেন এই অবস্থায় দুজন সাহাবির কাঁধে হাত রাখলেন পাগল ছেচুড়ে ছেচুড়ে মসজিদে নবীতে দাঁড় করালেন নবীজি নামাজ পড়ালেন আল্লাহর কসম ওই অবস্থাতে নবীজির নামাজ মাফ হয়নি এ হারাম করের আউলাদ মসজিদের পাশে বসে হারাম কর বলছে আমার নামাজ মাফ আছে তাকে মানুষ সমাজের পীর বলছে এগুলো পীর নয় এগুলো কানার চাল এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন মা আপন এদিকে হেফাজত করুন চলুন আপনাকে দেখিয়ে দেব পেপারে অ্যাট দিচ্ছে পোস্টার দিচ্ছে কার্ড ছাপিয়েছে কার্ডের মধ্যে লেখা আছে কারুর যদি বউ পালিয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয় কারু ছেলে পালিয়ে গেলেন বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয় আমি বলেছি আল্লাহ মোদিজিকে বলবো এদিকে হায়ার করুন নীরব মোদি আর বিজয় মালিয়া কয়েক হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে হারাম করকে বল বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে আয় কথাটা বুঝতে পারেননি তুই তো বাহাত্তর ঘন্টার মধ্যে লোকের বউ এনে দিচ্ছিস তো নীরব মোদিকে আর বিজয় মালিয়াকে আনতে পারবি না যারা টাকা টাকা নিয়ে বিদেশ পালিয়ে গেল এদিকে ঝাঁটা জুতো করে পারু মিথ্যাবাদী ধোকাবাজ প্রতারক তাবিজ পানি পড়া তেল পড়া নাম করে সমাজকে ধোকার প্রতারণা করছে সমাজ এই প্রতারণায় ফেঁসে আছে বিশেষ করে আমার মায়েরা বোনেরা ফেঁসে আছে তোমার আল্লাহর প্রতি ভরসা